দিনে দুপুরে ডাকাতির ঘটনা ঘটেছে রাজধানীর মিরপুর ডিওএইচএস এর একটি বাসায়। রোববার দুপুরে এগারো নম্বর সড়কে একটি বাড়ির পঞ্চম তলার এক ফ্ল্যাটে এই ঘটনা ঘটে। এর সাথে জড়িত সেনাবাহিনীর সাবেক দুই কর্মকর্তা সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে। এনডিসি চেকপোস্টের সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে আটকের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাদের পল্লবী থানায় হস্তান্তর করা হয়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দুই সন্তানকে নিয়ে তিন মাস আগে মিরপুর ডিওএইচএস এর ভাড়া বাসায় ওঠেন হোসনে আরা চম্পা। স্বামী মারা গেছেন মাস ছয়েক আগে। গার্মেন্টস ব্যবসা করে পরিবারের হাল ধরেছেন ছেলে ওহিদুল ইসলাম আর মেয়ে ও লেভেল শিক্ষার্থী।
করে যে মনে করেন হয়তো আমি জানি না ওদের ভিতরে কি, আমার তো মনে হয় যে লুটপাট করার জন্যই আসছে, কারণ এখানে তো আমি আসছি তিন চার মাস ধরে, এখানে তো শত্রুতা বলে কিছু নাই।
রোববার দুপুরে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তাদের বাসায় প্রবেশ করে বেশ কয়েকজন। এ সময় ছেলের চিকিৎসার জন্য ধানমন্ডির একটি হাসপাতালে ছিলেন হোসনে আরা।
আমরা আর্মির লোক, আমরা প্রশাসন থেকে আসছি, আমাদের কাছে ইনফর্ম
বাসায় ছিলেন মেয়ে ও গৃহকর্মী। অবৈধ অস্ত্র ও মাদক আছে এমন দাবিতে বাসায় তল্লাশি চালানো হয়। এরপর মূল্যবান জিনিসপত্র নিয়ে পালিয়ে যায় তারা।
যাই হোক, ওগুলো তো আমি জানি না, কিন্তু ওদেরকে আমার মেয়েদেরকে ওরা মানে পরিচয় দিছে ওরা আর্মির লোক, আমার বাসায় অস্ত্র আছে, এটার জন্য ওরা তালাশি করছে। কিন্তু আমার ছেলে যদি সন্ত্রাসীও হয়, আমার ছেলে যদি খুনিও হয়, সার্চ ওয়ারেন্ট ছাড়া তো আমার ঘরে এরকম তল্লাশি করার কথা না। যা ছিল সব নিয়ে চলে গেছে। পরে এখন ওই যে আর্মিরা ধরার পরে পরে বলছে যে না, আমাদের ভুল হয়ে গেছে।
তবে লুট করা মালামাল নিয়ে বেশি দূর যেতে পারেনি ডাকাত দল। বিষয়টি সন্দেহজনক মনে হলে তাদেরই সোর্স হারুনা রশিদ ধাওয়া করেন। মিরপুর বারো নম্বরের এনডিসি চেকপোস্টে আটকা পড়ে ডাকাত দলের গাড়ি। সেখান থেকে পালিয়ে যায় চারজন। আটক করা হয় গাড়ি চালক মাসুম মুনতাসির, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট আরিফ মোহাম্মদ ফিরোজ ইফতেখার, অবসরপ্রাপ্ত কর্পোরাল মুকুল হোসেনকে। এ ঘটনায় সোর্স হারুনা রশিদকেও আটক করা হয়। জিজ্ঞাসাবাদ শেষে সেনাবাহিনী তাদেরকে পল্লবী থানায় হস্তান্তর করে।
যে পরিমাণে মাদক বা অর্থ সোনাদানার কথা তারা সোর্স মারফত জানতে পেরেছিল, সে বাসায় গিয়ে সে ধরনের কিছুই পায়নি। না পাওয়াতে তারা সেইখান থেকে যা পেয়েছে বাসায় সেগুলোই নিয়ে কিছু মোবাইল, অল্প কিছু সোনাদানা এগুলো বা ল্যাপটপ এগুলো নিয়ে তারা বাসা থেকে বের হয়ে যায়।
এ ঘটনায় ভুক্তভোগী হোসনে আরা বাদী হয়ে পল্লবী থানায় মামলা করেছেন।
বিষয়ে আমাদের অনুসন্ধান চলছে, যদি তাদের পূর্বের কোনো অপরাধ তথ্য পাওয়া যায় সে বিষয়ে ব্যবস্থা নেব।
M A Aziz, Jamuna news, Dhaka.